মেয়েদের জামা।
জি, মেয়েদের জামা, এটা এটা মাত্র ষাট টাকা পিস, মাত্র একটা, এটা হলো একশো টাকা পিস, একশো টাকা পিস।
ওকে, কি বলেন, এইগুলো ষাট টাকা, একশো টাকা পিস।
এই যে এগুলি হলো একশো টাকা পিস, এটা হলো আপনার ষাট টাকা।
আচ্ছা, এগুলো লুজ মাল তাই ষাট টাকা।
হ্যাঁ, এটা হলো ষাট টাকা। এই যে এটা হলো ষাট টাকা।
ওকে, এই যে দেখেন, এগুলো মাত্র ষাট টাকাতে, পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, তিনটা সাইজ মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা চোদ্দো টাকা পিস।
এটা হচ্ছে চোদ্দো টাকা পিস। জি, পনেরো টাকা পিস।
পনেরো টাকায় নিয়ে তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে অনায়াসে এটা মনে হয় তিনটা সাইজ মাত্র পনেরো টাকা দেন, রং মা মাত্র পনেরো টাকা, শিলির মজুরিও না।
তিন সাইজ মাত্র পনেরো টাকা। আচ্ছা,
এটা মাত্র মাত্র পনেরো টাকা, পনেরো টাকাও না, চোদ্দো টাকা পিস।
চোদ্দো টাকা কি বলেন?
জি, চোদ্দো টাকা ইঞ্চি, এটা হলো বিশ ইঞ্চি, মাত্র পঁচিশ টাকা, মাত্র দুই সাইজ পঁচিশ টাকা, same to set.
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা, Same to set, আবার প্যান্ট সহ।
G, same to set.
ওকে, পঁচিশ টাকা।
হ্যাঁ, আবার প্যান্ট সহ মাত্র পঁচিশ টাকা, মাত্র।
আবার স্টেপের, এগুলো কত করে দিচ্ছেন আঙ্কেল?
হ্যাঁ, এটা স্টেপ, এটা হলো প্লেন, এটা হলো স্টেপ, এটা মাত্র আশি টাকা পিস।
আচ্ছা, আশি টাকা পিস।
জি, এই যে এইটা, এইটা হলো আপনার, এটা হলো আপনার হাত হইব পৌনে পাঁচ হাত, কিন্তু সাড়ে চার হাত আছে।
জি জি, আচ্ছা,
ও টপসের কালেকশন, টপসের কালেকশন ডিজাইনের অভাব নাই, মানে উর্ফে যে কটা লয় আমার জায়গা জায়গা তো টপস মাত্র ষাট টাকা।
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই মেগিয়াতা পাঁচ পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচ পঞ্চাশ।
এটা
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, যারা অল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসা করার কথা ভাবছেন, হোসিয়ারি পোশাকের ব্যবসা এমন একটি ব্যবসা দুই থেকে তিন গুণ প্রফিট থাকে। এই মুহূর্তে আমরা রয়েছি এমন একটি প্রতিষ্ঠানে যারা নিজেরা প্রস্তুত করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আমরা এই মুহূর্তে রয়েছি ছায়মা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে। তো আমরা আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আঙ্কেল, অনেকে আছে বেকার আছে, ঠিক আছে, ব্যবসা শুরু করতে চায়, আপনাদের সাথে যোগাযোগ করলে এই ব্যবসাটা তো অল্প পুঁজিতে করতে পারবে।
জি জি, অল্প পুঁজিতে করতে পারবে যারা বাঁকা।
আচ্ছা, এবং আপনি শুরুতেই বলছেন যে দুই থেকে তিন গুণ লাভ থাকে, একটু যদি আমাদেরকে বুঝিয়ে বলতেন যে কিভাবে এই পোশাকের ব্যবসা করে আমরা স্বাবলম্বী হব।
জি জি, যারা বেকার বসে রয়েছে তারা বেকার বসে না দাইকা দশ বারো হাজার টাকা পুঁজিলিয়া, দশ বারো হাজার টাকা কোনো টাকা না, দশ বারো হাজার টাকা পুঁজিলিয়া এই যে আপনার এই যে একটা প্যান দেখেন, এই একটা প্যান মাত্র ছয় টাকা, এটার ভিতরে মাত্র ছয় টাকা, এটার ভিতরে এটা এটার ভিতরে চার টাকা হবে, চার টাকা বেচলে দেখা গেছে তিনটা চারটা পড়বো ছিঁড়া, তো এই গিয়া হের পড়বো দাম পড়বো আট টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা প্যান্ট মাত্র ছয় টাকা। আচ্ছা আচ্ছা
এই আমার এটা ফ্রেশ, একদম ফ্রেশ, এটা পড়বো ছয় টাকা পার পিস, ছয় টাকা।
আচ্ছা, একদম ফ্রেশ। ওকে, ছয় টাকা।
হ্যাঁ, তারপর আপনার এই যে বোগাবাজির বোগাবাজির দিন শেষ, বুঝছেন?
আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা, ওকে।
এই যে একটা পেন, এটা মাত্র চোদ্দো টাকা,
ব্যবসা হচ্ছে হালাল জিনিস, সৎ পথে করাটাই ভালো।
হালাল জিনিস। জি জি জি, হালাল জিনিস। এই যে মাত্র এটা হচ্ছে চোদ্দো টাকা পিস।
ওকে, চোদ্দ টাকা পিস।
জি, চোদ্দো টাকা পিস।
আচ্ছা, ওকে, জি জি,
এই যে বয়েল পবলিনের পেন আছে, তিনটা সাইজ পড়বো, এটা হলো পনেরো টাকা পিস। এটা বয়েল পবলিন, জি, বয়েল পবলিনের মধ্যে।
ভয়েল পপলিন। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এইটা এই বয়েল পবলিনের মধ্যে এটা হলো ছাপা, মেয়ে বাচ্চাদের জন্য ছাপা, এটা এইটা পনেরো টাকা পিস।
এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য, তাই না? ওকে, ছাপা পনেরো টাকায় নিয়ে তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে অনায়াসে এটা মনে করেন যে নিয়ে বয়ে থাকলে এটা পনেরো টাকা একটা মাল নিয়ে বয়ে থাকলে এটা চল্লিশ পঞ্চাশ টাকা যায় মলায় দিয়ে নিব এটা।
আচ্ছা, ওকে ওকে, কলস প্যান্ট।
তারপরে এই যে আছে আপনার কলস পেন, জি, এই যে তিনটা সাইজ, হ্যাঁ, এই তিনটা সাইজ, এই তিনটা সাইজ মাত্র পনেরো টাকা দেন, রং মা মাত্র পনেরো টাকা, শিলির মজুরিও না।
ওকে, আচ্ছা আচ্ছা, তিন সাইজ মাত্র পনেরো টাকা। আচ্ছা, আপনাদের কাছ থেকে কি সারা বাংলাদেশে পাইকারি যায়?
দেখেন সমগ্র বাংলাদেশে আমরা আমরা ডেলিভারি দিই, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিই, সমগ্র বাংলাদেশে যায়।
ওকে ওকে,
এই যে এই যে আপনার লোটো প্যান আছে, লোটো প্যান মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস লোটো প্যান।
মাত্র পনেরো টাকা পিস। ওকে, আচ্ছা, এই পনেরো টাকার প্যান্টটা নিয়ে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি হয়।
হ্যাঁ, অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারে। এই যে কম দামের এই যে আরেকটা দেখাই, এই যে মেয়েদের ফিতা নিমা, জি, এটা মাত্র মাত্র পনেরো টাকা, পনেরো টাকাও না, চোদ্দো টাকা পিস।
ওকে, আচ্ছা, ফিতানিমা। চোদ্দো টাকা, কি বলেন?
জি, চোদ্দো টাকা পিস, শিলির মজুরিও না, সেলাইয়ের মজুরিও না, মাত্র চোদ্দো টাকা পিস,
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো চোদ্দো টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করলেও তো তিন গুণ লাভ।
তিন গুণ লাভ।
আচ্ছা
এরপরে এই যে আরেকটা আছে আপনার টপস, টপস কালেকশন, যেটা নিয়ে আপনার এই ব্যানে বা ফুট ফুটপাতে বেচে, এটা মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, টপস কালেকশন। আচ্ছা, মাত্র তিরিশ টাকা পিস। এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এটা বিভিন্ন কালার, বিভিন্ন কালার, বিভিন্ন আইটেম আইটেম হইব।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা, এক পেটির ভিতরে চোখ চোখ বুঝা, মাত্র তিরিশ টাকা পিস।
এটা একশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে। আচ্ছা, ওকে। আচ্ছা, এভাবে যারা এই ব্যবসাটি করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন।
এরপর জি, এরপরে এরপর ওই যেই টপ দিলাম, এই টপসের লগে প্যানগুলি মিলাই দিব, এবার একটা সেট হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্যান হইলো পনেরো টাকা, টপস হইলো তিরিশ টাকা, পাঁচচল্লিশ টাকা সেট, এ দেড়শো টাকা অনা অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারবে।
দেড়শো টাকা বিক্রি করবে।
হ্যাঁ, তারপরে এই যে বানটেক প্যান আছে, এগুলো চোদ্দো টাকা পিস, মাত্র চোদ্দো টাকা পিস।
আচ্ছা, চোদ্দো টাকা পিস। আচ্ছা,
এরপরে এই যে আপনার নিচে কুচি প্যান আছে, মাত্র চোদ্দো টাকা পিস, মাত্র চোদ্দো টাকা পিস।
চোদ্দো টাকা পিস। আঙ্কেল, এগুলো আপনারা এত কম দামে কিভাবে দেন এটা?
আমরা এগুলি এই কাপড়গুলি আমরা গার্মেন্টসের থেকে লট কিনাই, লট কিনাই এগুলি।
আচ্ছা, মানে কাপড়ের এই যে ফেব্রিক্সগুলো, এটাই আপনারা গার্মেন্টস থেকে বেশি পরিমাণে কিনেন।
জি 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 জি, এই যে একটা প্যান্ট দেন, এই যে কত বড় প্যান্ট, এটা হলো এটা হলো বাইশ, এটা হলো বিশ, হ্যাঁ এটা হলো বাইশ ইঞ্চি, এটা হলো বিশ ইঞ্চি, মাত্র পঁচিশ টাকা, মাত্র দুই সাইজ পঁচিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, ওকে, এভাবে অসংখ্য কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাবো।
অনেক কালেকশন আছে। এই যে একটা মেগিয়াতা নিমা, জি নিমা গেঞ্জি, এই যে মেগিয়াতা, এটা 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 হলো আপনার মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস, বারোটা বারো কালার, মাত্র বারো টাকা পিস।
মেঘিয়াথা নিমা গেঞ্জি মাত্র বারো টাকা পিস। আচ্ছা, ওকে, মানে দেখা চোখে প্রত্যেকটা আইটেমে দুই গুণ লাভ করতে পারবেন প্রিয় দর্শক।
এই দেন, জি মাত্র বারো টাকা।
ওকে,
এটা ব্যানে নিয়ে ব্যানে নিলে মনে করেন যে এটা এটা তিরিশ পঁয়ত্রিশ টাকা যেমন লাই করে নিব, যেমন লাই নিব এটা।
ভ্যানেও বিক্রি করতে পারবে। আচ্ছা
এরপর আপনার এই যে এই ছেলেবাবুদের গেঞ্জি আছে, ছোটোর থেকে বড় পর্যন্ত, হ্যাঁ এটা হলো এটা হলো বিশ টাকা।
আচ্ছা, সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ এটার সাইজ আছে বিশ টাকা থেকে শুরু, এটার সাইজ আছে আপনার ছত্রিশ পর্যন্ত।
এটা হচ্ছে বিশ টাকা, ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ ছত্রিশ হলো পাঁচ পঞ্চাশ টাকা, এক একটা এক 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 রেট।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো সরাসরি যদি কেউ এসে দেখে শুনে নিতে চায় নিতে পারবে।
এরপরে যে হ্যাঁ নিতে পারবে,
আর এই দশ বারো পনেরো হাজার টাকার প্রোডাক্ট নিতে তো অনেকে দেখা যায় বিভিন্ন জেলা থেকে আসা পসিবল না, তারা তো অনলাইনে নিতে পারবে।
হ্যাঁ কুরিয়ার কুরিয়ারে নিব, ভিডিও কলে মাল দেখে নিব, ভিডিও কলে যেরকম মাল আপনারা অনেক দেখাইতেছি আমি, মাল সেম হইব।
আচ্ছা, জি জি,
বলছেন এই যে দেখেন আমরা আমরা এই যে কুমিল্লা যাবে এটা, হ্যাঁ কুমিল্লা যাবে আমরা,
আচ্ছা, এই মালটা কুমিল্লা যাবে। মানে যে যত টাকার মাল নিক এভাবে সুন্দর করে আপনারা বস্তা করে কুরিয়ারে পাঠিয়ে দেন।
হ্যাঁ বস্তা করে এটা আমরা কুরিয়ারে পাঠাই দিই। জি কুরিয়ারে আমরা ইয়ের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মেয়েদের জামা, জি মেয়েদের জামা, এটা এটা মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস,
মেয়েদের জামা। ওকে, কি বলেন, এইগুলো ষাট টাকা? এগুলো তো দুইশো টাকা চোখ বুজে বিক্রি হবে।
এটা মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ এই যে আরেকটা, এটা হলো একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
এই যে এগুলি হলো একশো টাকা পিস, এগুলো লুজ মাল, এই যে একশো একশো টাকা মাল, পলি পলি করলোই।
আচ্ছা, এগুলো লুজ মাল তাই না? এগুলো তো একটা যদি পলি করে, একটা পলি করলেই পাঁচশো টাকা দাম চাবে।
এই যে এইটা হলো আমরা ষাট টাকা, হ্যাঁ এটা হলো ষাট টাকা, এই যে এটা হলো ষাট টাকা, হ্যাঁ এই যে এইটা হলো এইটা হলো আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষাট টাকা। ওকে, এই যে দেখেন এগুলো মাত্র ষাট টাকা তাই না? পঞ্চাশ টাকা,
জি এই আবার আবার এটাতে একটা এক সাইজ ছোটো আছে, এটা হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
হ্যাঁ এরম এরম সাইজ বাই সাইজই আইছে সব ফ্রক আইটেম।
মানে এগুলো সব হচ্ছে ফ্রক আইটেম।
এই যে মালের অভাব নাই, গোডাউন আরো অনেক মাল আছে, এই দেন।
আচ্ছা, এই যে দেখেন, জি জি, এটা তো আপনার শোরুম, গোডাউনে তো আরো প্রচুর কালেকশন আছে।
জি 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 মাত্র একশো, এইটা হলো একশো দশ টাকা। হ্যাঁ দেখেন, হ্যাঁ অল ওভার অল ওভার কাজ হবে, এই যে অল ওভার কাজ, হ্যাঁ অল ওভার কাজ।
আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা, ওকে,
গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, এটা তিন সাইজ পাঁচচল্লিশ টাকা, মাত্র তিন সাইজ পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, গ্যাবারিং প্যান্ট, হ্যাঁ। আচ্ছা, তিন সাইজ পাঁচচল্লিশ।
এটা মনে করেন যে হ্যাঁ মার্কেটের কেউ দিতে পারবো না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা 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 এটা আমরা এটা দিতে আসি।
জি জি,
এরপরে এই যে এইটা আছে ফিতা নিমাটা, এটা হলো বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস।
ফিতে নিমা বারো টাকা পিস। আচ্ছা
হ্যাঁ, এগুলো ব্যানার মাল। এই যে এই যে এই যে একটা আপনার গেঞ্জি আছে, হ্যাঁ মেঘিয়াতা, এটা হলো পঁচিশ টাকা।
আচ্ছা, জি, পঁচিশ টাকা।
এটা আবার ওইটাতে, হ্যাঁ ওইটাতে মান ভালো।
আচ্ছা
এন কোয়ালিটিটা এই কয়েকটা, যাতে এই ভ্যান গাড়িওয়ালার মধ্যেও দুই তিনটা কোয়ালিটি রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, অনেকে ভ্যানে করে ব্যবসা করেন, আপনারা এখান থেকে বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে একটা ভ্যানে করে মহল্লায় গিয়ে গিয়ে বিক্রি করেন, দেখবেন এই বিশ হাজার টাকা পুঁজি নিয়ে দৈনিক আপনি এক হাজার টাকার উপরে লাভ করতে পারবেন।
হ্যাঁ, দুই এক হাজার টাকার উপরে উপরে রাখতে পারবো। এই এই যে এটা এটা আপনার প্লাজো, হ্যাঁ মাত্র মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, মাত্র চার সাইজ মাত্র পাঁচচল্লিশ টাকা।
আঙ্কেল, আমরা বেকার থাকি হচ্ছে কর্ম খুঁজে না পাওয়ার কারণে।
হ্যাঁ, কারণে হ্যাঁ
আপনার যদি একটু মেধা থাকে এবং অল্প একটু পুঁজি খাটান, আচ্ছা, তাহলে কিন্তু আপনি মাসে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
একটু মেধা খাড়াইলে চলে, এই কোনো ব্যাপার না। এই যে এই যে একটা প্যান, এটা সাতাইশ টাকা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, সাতাইশ টাকা। এইটা নিয়ে অনায়াসে অনায়াসে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
আর এই পোশাকের ব্যবসা এমন একটা ব্যবসা, এটা পচা গলার জিনিস না যে কাঁচামাল আজকে বিক্রি করতে পারে না কালকে পচে যাবে।
দশ বছর থুয়ে দিল কোনো কোনো কিছুই হইব না।
আচ্ছা, এরপরে তো আপনারা সুযোগ সুবিধা দিচ্ছেনই। ওকে,
অবশ্যই এই যে সুযোগ সুবিধা মানে আগে বলি আপনারা, যে আমার কাছ থেকে বিশ হাজার টাকার মাল নিব, সারা বাংলাদেশ যেই কোনো জায়গায় নিব, সারা বাংলাদেশ কুরিয়ার খরচ আমার, কুরিয়ার খরচ আমার, ওইটা দিলে হইব, কুরিয়ার খরচ যা আছে সব আমার, আমি মাল আমি মাল পৌঁছাই দিব।
আচ্ছা, কুরিয়ার খরচা আপনার, মালের যে দাম হবে ওইটা দিলেই হবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে একটা এই যে একটা কলার গেঞ্জি, এটা মাত্র আশি টাকা পিস।
জি, আশি টাকা পিস।
হ্যাঁ, এটা মাত্র আশি টাকা পিস, এটার তিনটা সাইজ দিব।
জি,
হ্যাঁ, এই যে বলছিলাম যে জামা চল্লিশ টাকা, চল্লিশ টাকাও না পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা না, আর পাঁচটা ছাড়তে দিলাম আপনার ভিডিও, মাত্র পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, এই যে এটা আছে তিনটা সাইজ, হ্যাঁ এটা পড়বো আপনার পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা তিনটা সাইজ, পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ পঞ্চাশ টাকা।
আজকে অপশনও দিয়ে দিব সব। এই যে এটা হলো বিশ টাকা, বেশি পঁচিশ টাকা।
জি জি, এটা বিশ টাকা, বিশ টাকা করে
হ্যাঁ, তিনটা সাইজ বিশ টাকা। হ্যাঁ, এটা কিন্তু বিশ টাকা ওর ইয়ে মানে কাপড়ও ভালো এবং আবার কল্লি দেওয়া, হ্যাঁ নিচে কল্লি দেওয়া, এই কারণে এটা এটা এত দাম।
কলি দেওয়া। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই যে আপনার শার্ট আছে লাইট শার্ট, জি এই যে লাইট, এই যে লাইট, হ্যাঁ হালকা লল ই জ্বলে, মানে আমি টোকা দিই তাহলে আমার কি।
শার্ট আছে। ওকে, টোকা দিলে লাইট জ্বলবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ও সাথে প্যান্টও থাকবে।
এটা হলো এই যে জিন্সের প্যান্ট সহ, এই জিন্সের প্যান্ট, হ্যাঁ জিন্সের প্যান্ট সহ মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, এভাবে এভাবে সেটের আইটেম আছে কিন্তু এখানে প্রচুর দর্শক, এতগুলো তো আসলে খুলে দেখানো পসিবল না, আইডিয়া দিচ্ছি।
প্রচুর সেটের আইটেম আছে, প্রচুর
ওকে আঙ্কেল, ওকে, এদিকেও দেখতে পেয়েছি আইটেম
প্রচুর আইটেম আছে। এরপর আছে এই যে আপনার সেন্টু সেন্টু সেট, জি সেন্টু সেট, হ্যাঁ আবার প্যান্ট সহ মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
সেন্টু সেট, আবার প্যান্ট সহ। পঁচিশ টাকা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এরপর আপনার এই যে বাচ্চাদের সেট আছে, এটা এটা প্যান্ট সহ, হ্যাঁ এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, প্যান্ট সহ মাত্র ষাট টাকা। আচ্ছা
এরপর এই যে আরেকটা আছে, এটা হলো আপনার একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
হ্যাঁ, দেন কি কাজ, কি গর্জিয়াস কাজ।
ওকে, প্রত্যেকটার সাথে টিস্যু প্যান্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার সাথে যে প্যান্ট আছে।
আচ্ছা,
এই যে এটা আবার এটা আবার শোরুম কোয়ালিটি, হ্যাঁ এটা মাল কপি, এটা হলো একশো পঁচাশি টাকা।
জি, একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা শোরুম কোয়ালিটি।
আচ্ছা,
এরপরে এই যে একটা শার্ট আছে আপনার, এটা হলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
জি, মাত্র সত্তর টাকা।
এই যে প্যান আছে এটার সাথে, এই যে প্যান, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
আচ্ছা, প্যান্ট সহ। আচ্ছা,
এরপরে এই যে ফতুয়া, হ্যাঁ এই যে এটার প্যান, এটা হলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
জি, মাত্র সত্তর টাকা। আচ্ছা,
এরপর আপনার এই যে টি শার্ট, হ্যাঁ দেন এই যে সামনে পিছনে হোম ইয়ে আছে, হ্যাঁ এই এইটার প্যান, এই যে প্যান মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
এটা হচ্ছে টি শার্ট। হ্যাঁ, ওকে, সুন্দর সুন্দর ডিজাইন করা। আচ্ছা, ওকে, একশো দশ টাকা। আচ্ছা, এই শার্ট আছে, শার্ট সেট।
এই আর একটা শার্ট, শার্ট সেট, এটাও Shirt set.
আচ্ছা, এই শার্টের সাথে আবার প্যান্ট থাকবে।
হ্যাঁ এই জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট, শার্টের সাথে জিন্সের প্যান্ট, এটা হলো মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ এরপরে এই যে আপনার এক্সট্রা শার্ট আছে, হ্যাঁ আট দশ বছরের বাচ্চাদের এক্সট্রা শার্ট, এলো এলো একশো পঞ্চাশ টাকা।
এক্সট্রা শার্ট। জি, আচ্ছা, জি
আর এটা হলো আপনার ম্যাগনেট কাপড়, হ্যাঁ এটা হলো ম্যাগনেট কাপড়ের শার্ট, এলো একশো সত্তর টাকা।
জি, এটা আবার ওয়াশের শার্ট।
হ্যাঁ এটা হলো ওয়াশ, এই যে দেন সামনে পিছিয়ে সমান, এই যে এটা হলো ওয়াশ, এটা হলো, এটা পড়বো আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এই যে যারা নি শোরুমে শোরুমে জামা দেন, জামা কি সেরকম গেয়ার, এই যে সেরকম গেয়ার, এই জামা, এটা হলো তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা।
জি, আচ্ছা, জি, তিনশো পঁচিশ টাকা।
জি, এইটা অনায়াসে অনায়াসে একটা শোরুমে গেলে সাতাশশো টাকা বিক্রি হইব, একেবারে অনায়াসে।
আচ্ছা, জি,
হ্যাঁ এরপরে যে আপনার প্যান আছে, প্যান বিড়াল প্যান আছে, বল পেন আছে, বল পেন এটা হলো পনেরো বারো টাকা, এটা হলো পনেরো টাকা।
আচ্ছা, মানে নাই এমন কোনো শব্দ এখানে নাই, সব আইটেম আছে।
এরম এরম কোনো শব্দ নাই। এই যে এই যে বয়েজ গেঞ্জি আছে, এটা হলো আপনার এই আটানব্বই থেকে একশো আঠাইশ পর্যন্ত সাইজ, বিভিন্ন বিভিন্ন সাইজের।
আচ্ছা, বিভিন্ন সাইজের ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ এটা হলো এটা হলো আপনার আশি টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, কয়েকটা আইটেম আছে।
আচ্ছা, জি, আচ্ছা, জার্সি গেঞ্জি।
এরপরে এই যে আপনার জার্সি, জি এই যে জার্সি একটা খুলছি, এন জার্সি আছে অনেক রাষ্ট্রের, মানে একটা খুলছি, ব্যক্তি করলে অনেক সময় নিব।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা, পঁচাত্তর টাকা।
হ্যাঁ একটা খুলছি, জার্সি মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ এরপরে যারা যারা আসবো বা যারা আসতে পারবো না, এরা ফোনে আমার ভিডিও কল দিব, আমি ভিডিও কলে ভিডিও কলে সবাইরে মাল দেখাবো।
ওকে, ওড়না।
এবং এই যে দেখেন ওন্না, আপনার যে ওন্নার কথা বলছেন, আমি একটা ওন্না টান্দা দেখাই।
জি, এগুলো সব ওড়না।
এগুলি সব ওন্না,
আচ্ছা,
এগুলি সব ওন্না।
একটা আমরা খুলে দেখাই।
হ্যাঁ ওন্না, জি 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 ওন্না, এই যে আপনার ওন্না, ওন্না পেলেন পেলেনও আছে, আবার ওন্না ওন্নার মধ্যে স্টেপও আছে।
এগুলা ওড়না কিন্তু তার স্পেশালি কারখানায় তৈরি করে, কারণ ওড়নার বিশাল একটা মানে।
এই যে স্টেপ, স্টেপটা দেখাই, এটা হলো আপনার পেলেনটা দেখাই, যে আর একটা স্টেপ দেখাই, স্টেপের দেখেন।
আচ্ছা, ওকে, এটা আবার স্টেপের।
হ্যাঁ এটা স্টেপ, এটা হলো প্লেন, এটা হলো স্টেপ, এটা মাত্র আশি টাকা পিস।
এগুলো কত করে দিচ্ছেন আঙ্কেল? আচ্ছা, আশি টাকা পিস।
জি এই যে এইটা, এইটা হলো আপনার, এটা হলো আপনার হাত হইব পৌনে পাঁচ হাত, কিন্তু সাড়ে চার হাত আছে।
জি জি, আচ্ছা
আমি যে বলবো যে সব পৌনে পাঁচ হাত হইব, পৌনে পাঁচ হাত না, সাড়ে চার হাত আছে। মানুষ এইটারে বলবো পাঁচ হাত, কিন্তু আসলে সাড়ে চার হাত, সাড়ে চার বাদ দিয়ে দেবো, সাড়ে চার হাত হইতো না।
আচ্ছা,
হ্যাঁ আমার এটা হলো পাঁচ হাত।
ওকে,
দেন আমার, আমার লম্বাটা কতটুক, আর এই যে আমি যে ধরলাম দেখেন, এই
টপসেরও হিউজ কালেকশন আছে।
এই যে আমগো আমগো টপসের কালেকশন, টপসের কালেকশন ডিজাইনের অভাব নাই, মানে উর্ফে যে কটা লয় আমার জায়গা জায়গা তো চার দোকানের বড়, এর বড় জায়গা কম।
আচ্ছা, জি জি,
হ্যাঁ উর্ফে যে ডিজাইন লইছে এই ডিজাইন দেখাইতেছে আর কি।
আচ্ছা, ষাট টাকা।
এই যে মাত্র ষাট টাকা। হ্যাঁ দেখেন কি একটা কি একটা ডিজাইন করা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, জি, এটা আবার ফিতা।
হ্যাঁ হ্যাঁ এটা হলো ফিতা, এটা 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 মাত্র পাঁচ পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচ পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে এই যে একটা গেঞ্জি আছে, হ্যাঁ
গেঞ্জি। ওকে, এটা আবার গেঞ্জি,
হ্যাঁ এটা হলো এটা হলো পঁয়ষট্টি টাকা, মাত্র ষাট টাকা।
এটা আবার টপস।
টপস মাত্র ষাট টাকা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এই যে টপস মাত্র ষাট টাকা। হ্যাঁ এই ম্যাগি টাকা পাঁচ পঞ্চাশ টাকা, এটা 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 পঁচাশি টাকা।
আচ্ছা, পাঁচ পঞ্চাশ টাকা। এই যে টপস দেখেন, অনেক সুন্দর সুন্দর, পঁচাশি টাকা।
এটা আবার কাজ করা, কম্বুজ কাজ করা, কিং সাইজের।
আচ্ছা,
হ্যাঁ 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 সবাই বড়টা চায়, এই যে বড়, এটা হলো আপনার, এটা হলো আপনার নব্বই টাকা সাইজ।
বড় টপসও আছে। আচ্ছা, নব্বই টাকা। এটা আবার আরও বড় সাইজ।
হ্যাঁ এটা এটা বড় সাইজ, এটা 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 মনে করেন আশি টাকা, মাত্র আশি টাকা।
জি, আশি টাকা। আচ্ছা,
হ্যাঁ এইবার এটা খুলে দিব নাকি? ডিজাইনের অনেকটি টপস আছে না, এটা হলো ডিজাইনের সব টপস, এটা হলো নব্বই টাকা পিস, পার পিস নব্বই টাকা। দেখ
তো দর্শক এভাবে সারাদিন দেখালেও কিন্তু আইটেম শেষ হবে না, যেহেতু হোসিয়ারি পোশাক এখানে কিন্তু শুরু থেকে শেষ, সারাদিন দেখালেও শেষ হবে না। আপনারা যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট। আর এই দোকানের নাম হচ্ছে ছায়মা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি।
হুঁশিয়ারি।
নিজেরা প্রস্তুতকারক, নিজেরা পাইকারি বিক্রি করে। বিগত দশ থেকে বারো বছর ধরে কিন্তু তারা এই পোশাকের লাইনে তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আপনারা যারা ব্যবসা করবেন আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। এবং আঙ্কেল অনেক ভালো মনের একজন মানুষ, কারণ তার হাত ধরে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে যারা তাদের কাছ থেকে প্রথমে শুরুতে পনেরো বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়েছে, এখন মাসে তারা লাখ টাকার উপরে প্রোডাক্ট দেয়, তাই না আঙ্কেল?
জি জি জি,
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমার ভিডিও দেখে আসলে একটু সুযোগ সুবিধা দিয়ে নেই আর কি।
আপনার ভিডিও দেখা যায় আসবো, তার কিছু ছাড় আছে, এবং আপনার ভিডিও দেখে যাইবো বললাম তো সমগ্র বাংলাদেশ বিশ হাজার টাকার মাল নিলে কুরিয়ার খরচ আমার।
Vlogs.